সংস্কার-সংলাপ-তারপর নির্বাচন, এমন পরিকল্পনা নিয়েই এগোচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। বন, পরিবেশ ও পানি বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান জানিয়েছেন, রাজনৈতিক দলগুলোর নেতারাও এ ব্যাপারে নিশ্চিত করেছেন। শ্রমিক অসন্তোষের দ্রুতই সমাধান হবে বলেও আশা করছেন উপদেষ্টারা। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
সুদ আসল মিলে জলবায়ু ট্রাস্ট ফান্ডের ৮৭৩ কোটি ৮১ লাখ টাকা আছে পদ্মা ব্যাংকে, যা ব্যাংকটি এখন দিতে পারছে না। তারা এ টাকা পরিশোধ করতে পারবে ২০৩৮ সাল নাগাদ। কেন এবং কী বিবেচনায় এত অর্থ ওই ব্যাংকে রাখা হলো তা যেমন তদন্ত করে দেখবে সরকার, তেমনি ওই টাকা কতদিনের মধ্যে উদ্ধার করা সম্ভব সবাই মিলে তারও রোডম্যাপ তৈরি করা হবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে এসব নিয়ে আলোচনা হয়েছে বলে জানান বন, পরিবেশ ও পানি বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আলোচনা হয়েছে গণহত্যার মামলায় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করা এবং সংস্কার নিয়েও।
কোনো রাজনৈতিক দল নিশ্চয়ই অজনপ্রিয় হয়ে আবার একই রকম ফলাফল দেখতে চাইবে না। এই জন্য প্রথম থেকে আমরা মত বিনিময়ে তাদেরকে অন্তর্ভুক্ত করেছি। এক পর্যায়ে আমরা সংলাপে যাব। ওই সংলাপের মাধ্যমে রাজনৈতিক মতৈক্য গড়ে সংস্কার বিষয়ে সুনির্দিষ্ট অঙ্গীকার, সুনির্দিষ্ট কোনো কোনো ক্ষেত্রে সংশোধনী এনে তারপরেই আমরা নির্বাচনের কথা ভাবছি। এবং রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে স্পষ্ট করেছেন যে আগে সংস্কার, পরে তারা নির্বাচনে যেতে চান।
শ্রমিক অসন্তোষ ছড়িয়ে পড়ায় অনেকগুলো কারখানা বন্ধ থাকায় ব্যাহত হচ্ছে উৎপাদন, ধাক্কা আসছে অর্থনীতিতে। এখানেও ষড়যন্ত্র রয়েছে, জানালেন উপদেষ্টা।
কোনো শ্রমিক কোনো ফ্যাক্টরিতে হামলা করেনি, এ ধরনের কোনো ঘটনা এখন পর্যন্ত আমরা পাইনি। বরং আমরা দেখেছি যে সেখানে বেকার যুব সংঘের নামে যারা বিভিন্ন ফ্যাক্টরিতে হামলার চেষ্টা করেছে, অনেক ফ্যাক্টরিতে শ্রমিকরা বেরিয়ে এসে সেটাকে প্রতিহত করেছে। এবং আপনারা জানেন যে বেকার যুব সংঘের একজনকে নেত্রকোনা থেকে অ্যারেস্ট করা হয়েছে গাড়ি ভাঙচুর এবং কারখানায় হামলার অভিযোগে, এবং পাওয়া গেছে তিনি ছাত্রলীগের পোস্টেড নেতা ছিলেন ওই এলাকার। তো এখানে ভেতরে ষড়যন্ত্র যেমন আছে, আবার শ্রমিকদের জেনুইন দাবি কিছু আছে।
প্রধান উপদেষ্টাকে সভাপতি এবং মুগ্ধর ভাই স্নিগ্ধকে সাধারণ সম্পাদক করে গঠিত জুলাই স্মৃতি ফাউন্ডেশনের টিম মেম্বার থাকবেন ২১ জন।
এগুলো সমাধান করতে পারি সেজন্যই মূলত আমাদের এক্সিস্টিং।
যে সরকারই আসুক, জুলাই আগস্টের শহীদরা যেন সাহায্য সহযোগিতা পান সেটা নিশ্চিত করা হবে বলেও জানান উপদেষ্টা।
ব্যক্তিগত হোক তা সেটা আন্তর্জাতিক হোক, আমরা সেগুলো।
Niladri Shekhar, Channel I, Dhaka.